প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারের সার্চ বক্সে লিখব ই স্পেস দিয়ে রিটার্ন, লিখে আমরা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করব। তারপর আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে, সেখানে আমরা দেখতে পাবো e tax N B R dot gov dot বিডির এর ওয়েবসাইট আবার দেখতে পাচ্ছি ই রিটার্ন, এই প্রথমটাই আমরা ক্লিক করব। এরপর আমরা একটা পৃষ্ঠা দেখতে পাচ্ছি, মাঝখানে আবারও লেখা আছে ই রিটার্ন, সেখানে আমরা আবার ক্লিক করব। এখন বলছে যে আমরা দুই ডান পাশে I have not yet registered এখানে ক্লিক করব। এরপরে হচ্ছে আমরা যে নাম্বার দিয়ে টিন নাম্বার খুলেছিলাম সেটা বায়োমেট্রিক করা আছে কিনা চেক করব। এরপরে ওকে ক্লিক করব। এরপর আমাদের সামনে যে পৃষ্ঠাটা আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি টিন নাম্বার দিতে হবে। এই টিন নাম্বার খোলার সময় যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে এবং ক্যাপচা কোড আছে হুবহু যেভাবে লেখা আছে সেইভাবে দিতে হবে, ছোটো হাতের বড় হাতের অক্ষর দেখে। এরপরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। এরপরে আমরা দেখতে পারবো আমাদের মোবাইলে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপি আমরা লিখব। ওটিপি মোবাইল থেকে লেখার পর এখানে যে পাসওয়ার্ড দেওয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে দিয়ে পাসওয়ার্ড দিব। এরপরে সাবমিটে ক্লিক করব। এরপর আমাদেরকে বলবে কংগ্রাচুলেশনস, আপনি এখন সাইন ইন করতে পারেন। তার মানে আমাদের কাজ শেষ। Thank you.